হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমিও ভালো আছি। আজকে আমার টাইটেল দেখে বুঝতে পারছো তোমরা আমি আজকে কি নিয়ে ভিডিও শুরু করলাম। দেখো আজকে আমি আমার গরুতে কিভাবে প্রথম ফার্স্ট আমি দুধ বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করব। কিভাবে কতখানি দুধ হয়, কয় কেজি হয় আমাদের এই জার্সি গরু, তোমরা সাথে থাকো, দেখবা আমি কিভাবে এই গরুটাকে আদর করে গাই পানাবো। একা একা কেউ নাই কিন্তু, সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখাবো। কয় বালতি আমি দুধ পানাই সেটাই তোমাদের সাথে দেখাবো, দেখতে থাকো। এই দেখো আমি গরুর বাছুরটাকে, এটা হচ্ছে এখন সকালবেলা, এখন বাজে 10টা। আমি এই যে বাছুরটাকে নাগিয়ে দিচ্ছি। এখন আমি বাছুরটাকে উপার দিতেছি। দেখো বাছুরটার কান ধরে গলা রশি ধরে টান দিতেছি। যেহেতু একা একা এপাশে আমি ক্যামেরাটা সেট করে দিয়েছি আর এ পাশে আমি কাজ করা শুরু করে দিলাম। দেখো তোমরা পুরো ভিডিওটা না দেখে বুঝতে পারবে না আমি বানাইতে পারি কি না পারি দুধ, সেটা তোমরা দেখবা। দেখো আমি কতটুকু গাই বানাতে পারি, দেখবা আমি কিভাবে গাই বানাই সেটাই তোমরা দেখবা, তোমরা শিখবা, ইচ্ছা করলে পারবা। দেখো আমি কিন্তু আগে গাই বানাই নাই, হঠাৎ করে আমি কিছুদিন ধরে মাঝে মাঝে বানাই। আজকে আমি কতখানি বের করব, যেহেতু বাড়িতে কেউ নেই, শুধু আমি একা, দুধ বানানোর কেউ নেই, সেই জন্য আমি আজকে একাই বানাবো। দেখি আমি ভিডিওটা এই পাশে অন করে রেখেছি, আমি পারছি কিনা তোমাদের সাথে শেয়ার করবো। দেখো বাছুরটাকে এইভাবে ভালো করে খাওয়াই নিতে হবে আগে। দেখো এই যে খাওয়াই নিচ্ছি, টানে টান দিচ্ছি, না হলে দুধ সব চুষে নিয়ে যাবে বাছুর। এখন বাছুরটা আমার উপর দিয়ে দিয়েছে, এখন আমি এটাকে বেঁধে রাখবো। আমাদের এটা হচ্ছে জার্সি গরু। দেখো বাড়িতে যেহেতু কেউ নেই, শ্বশুর শাশুড়ি শিলিগুড়িতে গেছে, আমার বর কাজে গেছে। আর আমি জলটা ধুয়ে নিলাম, হাতটা জলটা নিয়ে আসছিলাম। দেখো একবারে খালি বালতি, দেখবা একটাই শুধু বানাবো, আরেকটা গাব আছে, বাছুর হবে কিছুদিন পর, দেখতে পারবা যে আমি কিভাবে এই যে এখন মুছে নিতে হবে, সেটা আমি মুছে নিচ্ছি ভালো করে, যেটা বাছুরটা খাইছে এটো করেছে। এখন আমি এটাকে তেল দিয়ে দিব, না হলে শক্ত থাকবে, টানতে পারবো না। দেখো এখন আমি তেল দিয়ে নিচ্ছি। গরুটা চুপচাপ ভদ্রর মতো বসে আছে, দেখো কি সুন্দর আমাদের গাভীটা চুপচাপ ভদ্র মতো। এই যে আমি পানা শুরু করে দিছি, দেখো কিভাবে ছেঁড়া বেড়া করে পানাই, আমি কিভাবে পানাচ্ছি তোমরা সেটা দেখবা। দেখো একা একা পানা শুরু করে দিছি, যেহেতু বাড়িতে কেউ ছিল না। চুপচাপ গোয়াল ঘরে বাচ্চি, গরুটা নড়াচড়া করছে না, আগে নড়াচড়া করতো, তখন আমরা বাঁশ বেঁধে দিছিলাম, এখন নড়াচড়া করে না। এখন আমাদেরকে চিনে তো, সেই জন্য আমাকে পানাইতে দেয়, দেখতে পারবা। আর আমি এদিকে তাকাচ্ছি, আবার পানাচ্ছি, আমার হাত যখন লেগে যাচ্ছে তখন এক হাত দিয়ে পানাচ্ছি, আবার হাতে একটু ঝাঁকি ঝুঁকি দিয়ে নিচ্ছি, যেহেতু হাত একভাবে টানতে টানতে ব্যথা হয়ে যায় হঠাৎ করে, যেহেতু আগে পানাইতাম না।
আজকে হঠাৎ করে অনেক দিন পর বসলাম, এক বছর পরে। দেখো, দেখতে দেখতে আমার দুধ পানাচ্ছি, তোমাদেরকে আমি দেখাবো কতখানি পানাইলাম, তারপরে কি কি করতেছি সেটা দেখবা কিভাবে পানাচ্ছি। টানছি, আগে আমি টানতে সে ভয় পাইতাম, এখন ততটা ভয় পাই না। দেখবা আমি কিভাবে দুধ নামাবো। এখন অভ্যাস করে ফেলতেছি আস্তে আস্তে। আজকে পানাইলাম, কালকেও পানাইছিলাম। দেখো, এভাবে তোমরাও পানাইতে শিখবা। যারা ভয় পাচ্ছ, যাদের গরু পালার শখ, যদি দুধ বাড়িতে গাভী রাখতে চাও, দুধ বানাইতে চাও, তোমরা গরুটার সাথে যখন সবসময় থাকবে, ঘাস জল দেবে, তখন তোমাদেরকে চিনবে, তোমাদেরকে বানাইতে দিবে আর শিখবা। সহজ, আমি বলি দুধ বানানো সহজ। যখন বাছুরটা তোমার উপর দিয়ে দিবে, তখন তুমি বেঁধে পানা শুরু করে দিবা। আমি তো আগে প্রথম ভয়ে পাইতাম যে কিভাবে পানাবো, ব্যথাই করবে নাকি টান দিলে। এখন শুনতেছি ওটা ব্যথা করবে না, না টানলে দুধ বের হবে না। আর টানলে তো লম্বা হবেই, কিন্তু দুধ বের হবে, ওটা দুধ না বের হলে ওর আবার সমস্যা হবে, সেই জন্য আগে ভয় পাইতাম, এখন অভ্যাস হয়ে গেছে। অনেকখানি দুধ আমার বানানো হয়ে গেছে, দেখাবো তোমাদেরকে। পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা পুরো স্কিপ না করে তোমরা দেখতে থাকো, আমার সাথে থাকো, পাশে থেকো, দেখো। নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো, যারা আগে থেকে করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। দেখো আমি দুধ কতখানি বানাবো তোমাদেরকে দেখাবো। দেখো কতখানি আমি দুধ বানাই, কয় কেজি হয়, কয় কিলো দুধ হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব। প্রথম ফার্স্ট দেখো আমি কতদিন পর দুধ বানাইতে বসলাম, যেহেতু কে নাই, কেউ ছিল না, তারপর আমি নিজে নিজে চেষ্টা করছিলাম যে পারবো। কত বড় বালতি নিয়ে নিছি জানো, অনেক বড় বালতি এটা। হয়তো বলতে পারো বালতিটা ছোট না, বালতিটা অনেক বড়, 7-8 কেজি বালতি এটা। দেখো আবার হাত লাগে যাচ্ছে, আমি হাত ঝাঁকি দিচ্ছি, যেহেতু হাত লেগে যাচ্ছে আমি একভাবে পানাচ্ছি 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 পানাচ্ছি। দেখো পানাতে পানাতে আমার হাতে ব্যথা হয়ে গেল। শেষ পর্যন্ত পুরাটা দেখার জন্য অনুরোধ থাকলো, দেখবা যে আমি কি করি। এই যে আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে, আমি টেনে টেনে আবার নিচ্ছি, হাতটা একটু ঝাঁকি দিয়ে নিচ্ছি, না হলে আমি পারতেছি না। আবার পিছলা হয়ে গেছে দেখে দুধ দিয়ে দিয়ে এখন আমি এটাকে একটু ভালো করে মুছে নিলাম, না হলে পারবো না। দেখে হাত ব্যথা হয়ে যাচ্ছে পিছনটা টানতে টানতে। দেখো আর গরুটা কি আমাদের ভদ্র, একবার চুপচাপ দাঁড়ায় আছে, কোনো নড়াচড়া করে নাই যে আমি দুধ বানাচ্ছি দে। হাত ব্যথা হয়ে যাচ্ছে দেখো শেষে এখন।
দেখতে থাকো পুরা ভিডিওটাই। আমার মতো তোমরা সাহস করবে গাই পানার জন্য, দেখবা যে দুধ পানাইতে পারবা। দুধ পানানো সহজ একটা, যদি তোমাদের ইচ্ছা থাকে বাড়িতে গাভী পানানো, কারো যদি ইচ্ছা থাকে দুধ পানানো, এটা একবার তোমরা চেষ্টা করলে সব কিছু পাবে। সাহস করতে হবে, ভয়ের কিছু নাই। দুধ পানানো এটা বড় কিছু না। দেখো, আমি টেনে টেনে পানাই নিচ্ছি। আমি এদিক সেদিক তাকানোর সময় দেখতে পারতেছি না, হাত ব্যথা করতেছে, আবার ওইদিকে তাকাই, আবারই এদিকে তোমাদের দিকে তাকানোর সময় পাই না। আমি একা একা মনোযোগ সহকারে টানতেছি, যেহেতু কেউ ছিল না, একা একা আমাকে ভালোভাবে দুধ আজকে পানাইতে হবে, না হলে আবার আমার আজকে এটা আমি ট্রেনিং দিচ্ছি দুধ পানানো, দেখো, না হলে আবার বদনাম হয়ে যাবে আমি পানাইতে পারবো কি না। এটা একটা চেষ্টা, ট্রেনিং। আমার হাত ব্যথা হয়ে যাচ্ছে দেখো, তাও ছাড়ি না টানতে। আমাদের গাভীটা এতই ভদ্র যে কোনো নড়াচড়া করে নাই, তার জন্য আমি টানতে পারছি। দুধ কিন্তু অনেকখানি হয়ে গেছে অলরেডি, হয়তো দেখা যাচ্ছে না। মনোযোগ সহকারে দুধ পানাইতেছি আর হাতে ঝাঁকি মারতেছি, যেহেতু তোমাদেরও এরকম করবা, যদি হাত যদি পানাইতে পানাইতে বেশি ব্যথা হয়ে যায় বা লাগে যায়, এখন এক হাত দিয়ে পানাবো, যেহেতু মনে করে বেশি ব্যথা হয়ে যাচ্ছে। আর একটাতে দুধ আছে আরেকটাতে যেহেতু না থাকলে একটা দিয়ে পানাচ্ছি, নাহলে টানতে টানতে যখন ব্যথা হয়ে যাবে তখন একটা দিয়ে করব। হাত ঝাঁকি দিয়ে নিবা, তাহলে একটু অনেক বানাইতে পারবা। বেশি বানাইতে পারবো না আমি, হয়তো 4-5 কেজি বানাইতে পারবো একভাবে, কিন্তু ব্যথা করে পিছনগুলো টানতে গেলে, সামনেরগুলো তাও একটু ভালো পাই। এই প্রথম ফার্স্ট দেখো দুধ কিন্তু টলকিতেছে, আর গামছাটা আমার পড়ে গেছে একটু। দেখো দুধ কিন্তু দেখা যাচ্ছে, কতখানি বানাইলাম দেখতে পাচ্তেছো। দেখবা একটু আরেকটা অফার দেবো, দেখবা এক বালতি হয়ে যাবে। তোমরা দেখতে থাকো আমি কতখানি দুধ বানাই, সেটা তোমাদের সাথে আমি দেখাবো। আমাদের গাভীতে কতখানি দুধ দেয় দেখতে থাকো, না দেখে কেউ যেও না, দেখবা। দেখো আমি টানে টানে বানাচ্ছি, কিন্তু এদিক সেদিক দেখানোর সময় পাচ্ছি না, আর আমি ভয়েস দিচ্ছি, তখন যেহেতু কথা বলতে পারিনি সেটাই এখন আমি তোমাদেরকে ভয়েস দিচ্ছি।
দেখো এরকম ভদ্র গরু আমাদের, যে নড়াচড়া করে না, শুধু লেজটা দিচ্ছে এদিক দিয়ে, যে না করতেছে, মাছি পিটাচ্ছে, আর আমি লেজটা সরাই দিচ্ছি। কি ভদ্র গাবি, কি পরিষ্কার পরিচ্ছন্নতাভাবে আমি গাইটা বানাইলাম। আগে জলটা হাত দিয়ে ধুয়ে নিলাম, গামছা দিয়ে মুছে নিলাম, তারপরে এখন আমি সুন্দর করে বানাই নিচ্ছি পরিষ্কার করে। পুরা ভিডিওটা দেখার জন্য অনুরোধ থাকলে শেষে দেখবা কি হয়, দেখতে থাকো। দেখো পুরা বালতি কখন আমি ভর্তি করে ফেলাবো। মেশিনের মতো হাত দিয়ে আমি গাই দুধ পানাইয়া বালতি বোঝাই করব। দেখতে থাকো তোমরা পুরা ভিডিওটা বন্ধুরা, না দেখে স্কিপ করে চলে যেও না। দেখো আমি কিভাবে বানাচ্ছি। এখন হাত এখন একটু ব্যথাটা কমলো, দুই হাত দিয়ে টানতেছি। হয়তো দেখা যাচ্ছে না, অনেকখানি দুধ হয়েছে, যেহেতু ক্যামেরা আমি দূরে রাখছি, একা একা করতেছি, সেই জন্য হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না। অবশ্যই তোমরা দেখবা, পুরা ভিডিওটা দেখো প্লিজ। আধ বালতি পানি ফেলছি, আর দুইবার উফার দিব, দেখতে থাকো। আর শেষের পর্যন্ত দেখবা আমি কি করি। দুধ কিন্তু বের হচ্ছে, কিন্তু আমি টানতে পারতেছি না, কারণ যেহেতু আমার এই যে কতখানি দুধ হয়ে গেছে। দেখো এখন তোমাদেরকে দেখাবো কতখানি আমি দুধ বানাইলাম। দেখো বন্ধুরা, এই যে এটা আমি দুধ বানাইছি, দেখো কতখানি। এখানে হয়তো অল্প দেখাচ্ছে, কিন্তু অনেকখানি। এখানে নিম্নে হলেও হয়তো বড় বালতি তো, নিম্নে হলেও এখানে 4 কেজি দুধ হবে, কারণ যেহেতু বড় বালতি হয়তো অল্প দেখাচ্ছে, বালতিটা এটা 8 কেজি। আর দেখো দেখতে দেখতে আমার ঘোষ চলা আসছে, আমার গাই পানা শেষ, ঘোষ চলা আসলো। এখন আমি এখানে ভালো করে ক্যামেরা করতে পারবো না, ঘোষ যেহেতু আসছে আমাকে দুধটা ঢালে দিতে হবে। এই যে ঘোষ চলা আসছে, এখন আমি দুধ দিয়ে দিব। এখান থেকে শেষ।